নমস্কার। আমাকে অনেকেই প্রশ্ন করছে যে এই মহাকুম্ভ কেন 42 দিন ধরে চলে, এই কুম্ভ মেলা কি, কেন, কিসের জন্য হয়, কি কারণে হয়, সবই আপনাদের এর আগের ভিডিওতে আমি ডিসক্রিপশন করে দিয়েছি। শুধু একটা ছোট্ট করে কথা বলি, ভারতবর্ষের কলি যুগে এই 2025-এ দাঁড়িয়ে যারা আমরা ইউটিউবে আমার প্রোগ্রাম দেখছেন বা আমরা যারা বেঁচে আছি, আমরা তারা সম্পূর্ণভাবে লাকির থেকে লাকি ব্যক্তি। কারণ 144 বছর পর প্রয়াগরাজে মহাকুম্ভ হচ্ছে এবং আপনারা জানেন এই প্রয়াগরাজের তিনটে নদীর মিলিত স্থল, গঙ্গা, যমুনা এবং সরস্বতী। এই তোমার মহাকুম্ভ পূর্ণ আবার হবে 144 বছর পর। এবং এই মহাকুম্ভের কথা চীনা পর্যটক হিয়েংসাং এর লেখা বইতেও আছে, বেদেও আছে, পুরাণেও আছে। চীনা পর্যটক যখন ভারতবর্ষের পদব্রজে পরিক্রমা করছিলেন তখন ইনি মহাকুম্ভের কথা উনি ওনার বইতে উল্লেখ করেছেন। তাই এই মহাকুম্ভ আবার হবে কত বছর পর না 144 বছর পর। মহাকুম্ভ শুরু হয়েছে 13ই জানুয়ারি 2025 থেকে, চলবে 26শে ফেব্রুয়ারি 2025। এই কটা দিন মেলা চলবে। আমরা অনেকেই কিন্তু স্নান করতে যে কোনো দিন নামছি, স্নান করে চলে আসছি, কিন্তু আপনি জেনে রাখুন মহাপুণ্যকুম্ভতে স্নান করার কিছু নির্দিষ্ট সাজেশনের নিয়ম আছে। সেই নিয়ম ব্যতীত অন্যদিন স্নান করলে মহাকুম্ভের পুণ্যতা কিন্তু লাভ পাবেন না। আর শুধু স্নান করলে হবে না, দান ধ্যানও যুক্ত আছে। তাই আমরা যারা 13ই জানুয়ারি 2025 এবং 14ই জানুয়ারি মকর সংক্রান্তি 2025-এ শাহী স্নান মিস করেছি, তাদের জন্যে আর তিনটে দিন শাহী স্নান রয়েছে। বসন্ত পঞ্চমী আপনারা জানেন, সেটি হচ্ছে পড়েছে 3রা ফেব্রুয়ারি 2025। আর একটা হচ্ছে মাঘী পূর্ণিমা, যেটি পড়েছে 12ই ফেব্রুয়ারি 2025 এবং 26শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রি। এই তিনটে দিন সকাল 6:45 থেকে দুপুর 3:45 পর্যন্ত যদি প্রয়াগরাজে আপনি স্নান করতে পারেন, তাহলে আপনি 1 লক্ষ অশ্বমেধের যজ্ঞ যে ফল হয় তার থেকে মহাফল প্রাপ্তি পাবেন। কারণ এই প্রয়াগরাজে স্বয়ং ব্রহ্মা যজ্ঞ করেছিলেন। তাই এই সময় স্নান করার নিয়মগুলো আমি বলছি। যদি পারেন, সম্ভব হয়, অবশ্যই এই সুযোগ হাতছাড়া করবেন না, কারণ এই জন্মে আর 144 বছরের মহাপূর্ণ কুম্ভ কিন্তু পাবেন না। তাহলে আপনারা কি করবেন? যেভাবে হোক যাওয়ার চেষ্টা করুন। আপনারা তিনটে ডুব দেবেন, তিনটে, একটা ব্রহ্মার উদ্দেশ্যে, একটা বিষ্ণুর উদ্দেশ্যে, আর একটা দেবেন শিবের উদ্দেশ্যে। তিনটের বেশি ডুব কিন্তু দেবেন না। তারপরে এই সংযম স্থলে উঠে জামা কাপড় পরে প্রথমে সূর্যদেবকে প্রণাম করবেন আর বলবেন ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। এই মন্ত্রটি তিনবার বলবেন। তারপরে বলবেন ওম নমো শিবায় নমঃ। এই মন্ত্রটি তিনবার বলবেন, প্রণাম করবেন। তারপরে ওম নারায়ণ কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটিও বলবেন। ওম নারায়ণ কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। এই মন্ত্র তিন তিন নবার বলার পর একটা তামার ঘটিতে দুধ, কালো তিল এবং গুড় অতি অবশ্যই ওই সংযম স্থলে দান করবেন। দান করে যারা আচার্য সাধু সন্ত রয়েছেন তাদের অবশ্যই কম্বল দান করবেন, আর আপনার ক্ষমতা অনুযায়ী কোনো অন্ন দান করবেন, অন্ন অতি অবশ্যই, এবং যদি পারেন তাদের দক্ষিণা দান করবেন। করার পর ইহজন্মের পাপ, পরজন্মের পাপ, তার থেকে যেমন মুক্তি লাভ পাবেন, মোক্ষ লাভ হবে, আপনার ধন ঐশ্বর্য থেকে, উন্নতি থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না, এবং আপনার উত্তরসূরি, আপনার অকাল ব্যাধি, মৃত্যু সবকিছুকে রক্ষা করবেন। এই কাজটা করলে তবেই পূর্ণতা লাভ পাবেন। সেটি হচ্ছে পূর্বসূরির জন্যে, উত্তরসূরির জন্যে, আপনার জন্যে অতি অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। যদি ঘিয়ের প্রদীপ না পান তাহলে তিলের প্রদীপ জ্বালাবেন, কিন্তু প্রদীপ জ্বালাবেন।
করে আসুন। এই তিনটে ডেটে সাজেশন যেভাবে বললাম সেভাবে আপনি দান করুন। তারপরে 21 দিন পরে আপনি কি রেজাল্ট পান মহাপুণ্য কুম্ভে স্নান করে এবং যে নিয়ম বললাম সেই নিয়ম পালন করে অতি অবশ্যই জানাবেন। এবং আমি বলছি এতটাই পুণ্যতা লাভ করবেন যে আপনি যা ধরা ছোঁয়ার বাইরে সেটাও আপনি স্বপ্ন পূরণ করবেন। কোনো প্রশ্ন জানার থাকলে অবশ্যই এই যে নাম্বারটি যাচ্ছে এই নাম্বারে অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন বা আমার ইউটিউবে কমেন্ট করুন। আর কি কি বিষয় জানার ইচ্ছা আছে জানতে সাবস্ক্রাইব করে লাইক বোতামে প্রেস করে রাখুন। অতি অবশ্যই আপনাদের সামনে আরো কিছু টোটকা নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।